আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামকে অন্ধকূপ থেকে রাজপ্রাসাদে নিয়ে গেলেন, আর ইউসুফ আলাইহিসসালাম সেখানে জুলাইখা ও আজিজে মিশরের তত্ত্বাবধানে বড় হতে লাগলেন। আল্লাহ তাআলা বললেন, এভাবেই আমি তাকে সে দেশে প্রতিষ্ঠিত করলাম তাকে স্বপ্ন ব্যাখ্যার জ্ঞান শেখানোর জন্য। ইউসুফ আলাইহিসসালাম ভাগ্যক্রমে একজন নিষ্ঠুর মনিবের হাতেও পড়তে পারতেন। সেখানে দিনরাত তাকে খেটে মরতে হতো, পেতেন না ভালো খাবার দাবার কিংবা পর্যাপ্ত বিশ্রামের সুযোগ। দুঃখে কষ্টে তার জীবন দুর্বিষহ হয়ে উঠত। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি এমন এক পরিবারে তার পায়গম্বরকে থাকার সুযোগ করে দিলেন যারা ছিল নিঃসন্তান। পিতৃ স্নেহ কিংবা মাতৃ স্নেহ কোনোটাই তিনি মিস করেননি সেখানে। রাজকীয় এক পরিবারে আল্লাহ তাআলা তাকে বেড়ে ওঠার সুযোগ করে দিলেন, যেন তিনি এই সময়টুকুতে যেন তিনি এই সময়টুকুতে প্রয়োজনীয় জ্ঞান অর্জন করতে পারেন, স্বপ্নের ব্যাখ্যা বিষয়ক সব জ্ঞান অর্জন করার সুযোগ লাভ করতে পারেন। তাছাড়া ইউসুফ আলাইহিসসালামের মনিব মিশরের অর্থমন্ত্রী হবার সুবাদে এটি পরবর্তী সময়ে কর্মজীবন তার জন্য বেশ সহায়ক হয়েছে। এভাবে এক ভিন্ন পরিকল্পনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামকে সে দেশে প্রতিষ্ঠিত করলেন। আমরা প্রতিষ্ঠিত হবার জন্য নানা পথ ও মত খুঁজি, অবলম্বন করি বিভিন্ন পদ্ধতি, দ্বারস্থ হই নানা জনের কাছে। আল্লাহ বলেন, তোমরা আমার দ্বারস্থ হও। তোমরা যদি ইউসুফের মতো ঈমান, নেক আমল ও ধৈর্য অবলম্বন করো, তাহলে তোমাদেরও আমি পৃথিবীতে প্রতিষ্ঠিত করব। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামকে মিশরে প্রতিষ্ঠিত করার পাশাপাশি তাকে স্বপ্ন ব্যাখ্যার জ্ঞান দান করেছিলেন। তিনি যে কোনো স্বপ্ন শুনে তার মর্মে পৌঁছে যেতেন। এরপর আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তার কাজ সম্পাদনে অপ্রতিহত, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। সফলতার জন্য যে ব্যক্তি আল্লাহর দ্বারস্থ হয়, তিনিই তার জন্য সবকিছু ব্যবস্থা করে দেন। এ বিষয়টি অনেকেই জানে না বা উপলব্ধি করতে পারে না। আল্লাহ তাআলা সূরা ইউসুফের বাইশ নম্বর আয়াতে বলেন, ইউসুফ যখন তার পূর্ণ বয়সে পৌঁছালো, আমি তাকে হুকুম ও এলেম দান করলাম। হুকুম হচ্ছে বিচার ফায়সালা করার যোগ্যতা, আর এলেম হচ্ছে জ্ঞান। মুফাসসিরগণের মতে কোরআনের হুকুম ও এলেম একসাথে হলে তার অর্থ হয় নবুয়াত। অতএব আমি তাকে হুকুম ও এলেম দান করলাম, এর অর্থ হলো নবুয়াত দান করলাম। আরবিতে আঠেরো থেকে চল্লিশ বছরের এই বয়স সীমাকে বয়সের পূর্ণতা বোঝায়। অর্থাৎ এরকম একটি বয়সে আমি তাকে নবুয়াত দান করেছি। বাইশ নম্বর আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলেন, আর এভাবেই আমি মুহসিনদের প্রতিদান দিয়ে থাকি। আল্লাহ তাআলা এই আয়াতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন, হে নবী, আপনি এখন অনেক কষ্টে আছেন, তবে এ নিয়ে আপনি চিন্তা করবেন না। ইউসুফকে আমি যেমন বিভিন্ন ঘাত প্রতিঘাত পেরিয়ে রাজকীয় জীবন দান করেছিলাম, তাকে ছাড়াও প্রত্যেক সদাচারী মুহসিনকে দিয়েছিলাম উত্তম প্রতিদান।
নিশ্চিত সাফল্য ও বিজয়। তদরূপ আপনার বিজয়ও সুনিশ্চিত। আপনাকেও আমি কোরাইশদের শত্রুতা থেকে নাজাত দেব এবং আপনাকেও আরবের জমিনে প্রতিষ্ঠিত করব, যেভাবে আমি ইউসুফকে প্রতিষ্ঠিত করেছিলাম। আরবে এমন কোনো ভূখণ্ড থাকবে না যেটা আপনার করতলগত হবে না। ইউসুফ আলাইহিস সালামের মনিব আজিজে মিশরের স্ত্রী জুলাইখা নিজের ছেলের মতো ইউসুফ আলাইহিস সালামকে লালন পালন করলেন। ইউসুফ আলাইহিস সালাম পূর্ণ যৌবনে পদার্পণ করলে শয়তানের অসোয়াশায় জুলাইখা নিজেই ইউসুফের প্রেমে মত্ত হয়ে ওঠেন। তিনি নিজের কর্মবৃত্তিকে সংবরণ করতে পারলেন না, এমনকি নির্লজ্জের মতো সরাসরি ইউসুফকে প্রেমের প্রস্তাব দিয়ে বসলেন। আল্লাহ তাআলা সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াতে বলেন, যে মহিলার ঘরে সে ছিল সেই মহিলা স্বতঃপ্রবৃত্ত হয়ে তার সাথে অন্তরঙ্গ মিলনের জন্য তাকে প্রলুব্ধ করল আর বন্ধ করে দিল ঘরের দরজাগুলো। এক রাতে ইউসুফ আলাইহিস সালামকে একটি বিশেষ কক্ষে নিয়ে যাওয়া হলো। সেটি ছিল জুলাইখার একান্ত ব্যক্তিগত কক্ষ, যাতে প্রবেশ করার জন্য সাতটি দরজা পার হতে হয়। যে কক্ষের দাস দাসী ও চাকর বাকর সবাই ছিল জুলাইখার। ইউসুফ আলাইহিস সালাম কক্ষে প্রবেশ করলে জুলাইখার নির্দেশে প্রবেশপথের সব দরজা বন্ধ করে দেওয়া হলো। উদ্দেশ্য ছিল ইউসুফ আলাইহিস সালাম যেন সেখান থেকে বের হতে না পারে। এক পর্যায়ে জুলাইখা তাকে ফুসলিয়ে উত্তেজিত করে তোলার অপচেষ্টায় লিপ্ত হলো এবং বলল, এসো আমরা কর্মপ্রবৃত্তি চরিতার্থ করি, অর্থাৎ আমি নিজেকে উজাড় করে তোমার কাছে নিবেদন করছি, তুমি এসো, আমি তোমার জন্য প্রস্তুত। ইউসুফ আলাইহিস সালাম প্রতি উত্তরে বলেছিলেন, আমি আল্লাহর আশ্রয় নিচ্ছি, নিশ্চয়ই আমার রব আমার থাকার জন্য কতই না উত্তম ব্যবস্থা করেছেন। অর্থাৎ আপনি এসব কি বলছেন? আমি এমন কুকর্মে লিপ্ত হওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। আর আপনার স্বামী আজিজে মিশর তো আমার মালিক, তিনি আমাকে লালন পালন করেছেন, আমাকে থাকার জন্য উত্তম জায়গা দিয়েছেন, এছাড়া আমার প্রতি তার অনুগ্রহ অগণিত। আর আপনি বলছেন আমি তার ইজ্জতে হস্তক্ষেপ করব? তা কখনোই হবার নয়। মূলত ইউসুফ আলাইহিস সালাম তখন দাস হিসাবে আজিজে মিশরের ঘরে অবস্থান করছিলেন। নিশ্চয়ই সীমালঙ্ঘনকারী জালেম কখনো সফল হয় না। কিন্তু জুলাইখা ছিল নাছোড়বান্দি, এত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী সে নয়। সেই মহিলা তার প্রতি মারাত্মকভাবে আসক্ত হয়ে পড়ল, আর ইউসুফও তার প্রতি আসক্ত হয়ে পড়ত যদি না সে দেখত তার প্রতিপালকের নিদর্শন। তফসিরে এসেছে, জুলাইখা যখন জোরাজোরি করছিল ঠিক সে সময় আল্লাহ তাআলা ইয়াকুব আলাইহিস সালামের চেহারা ইউসুফ আলাইহিস সালামের সামনে তুলে ধরলেন। ইউসুফ আলাইহিস সালাম নিজের বাবা ইয়াকুব আলাইহিস সালামকে দেখে আরো সচেতন ও সাবধান হয়ে গেলেন। তিনি ভাবলেন, আমার বাবা আমাকে নিজের চরিত্র হেফাজতের উপদেশ দিয়েছেন, সর্বদা শিক্ষা দিয়েছেন সততা ও নৈতিকতার। আল্লাহকে ভয়ের শিক্ষা আমি আমার বাবার কাছ থেকেই পেয়েছি। এ জাতীয় পাপ কাজে লিপ্ত হওয়া আমার পক্ষে সম্ভব না। তাই ইউসুফ আলাইহিস সালাম তাকে উপেক্ষা করে নিজের চরিত্র হেফাজত করলেন। তাকে মন্দ, খারাপ ও অশ্লীল হতে বিরত রাখার জন্যই এভাবে নিদর্শন দেখিয়েছিলাম, কারণ সে ছিল আমার নির্বাচিত বান্দাদের একজন। একবার খেয়াল করুন, ইউসুফ আলাইহিস সালাম যে পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন তা সহজ কোনো ব্যাপার ছিল না। তিনি একজন পূর্ণবয়স্ক যুবক, আর সুন্দরী, রূপবতী ও সম্ভ্রান্ত নারী জুলাইখা স্বেচ্ছায় তার কাছে নিজের যৌবন উপস্থাপন করছে, জানাচ্ছে অবৈধ প্রেমের প্রস্তাব। এই কঠিন মুহূর্তে ইউসুফ আলাইহিস সালাম কেবল আল্লাহর ভয়ে তার এই কুপ্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। ইউসুফ আলাইহিস সালাম কি করবেন বুঝতে পারছিলেন না। সে সময় জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, আপনি দরজার দিকে দৌড়ান। ইউসুফ আলাইহিস সালাম বললেন, দরজাগুলো তো সবই তালাবন্ধ। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনি দৌড়ান। ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে ছুটতে লাগলেন। জুলাইখাও পিছন থেকে ইউসুফকে ধরার জন্য ছুটতে শুরু করলো। উভয়ই দরজার দিকে দৌড়াতে লাগলো। একজন দৌড়াচ্ছে ঈমান বাঁচানোর জন্য, অন্যজন অশ্লীলতায় লিপ্ত হওয়ার জন্য। ইউসুফ আলাইহিস সালাম দৌড়াতে শুরু করলে অলৌকিকভাবে একটার পর একটা দরজা খুলে যেতে লাগলো। শেষ দরজা পার হবার সময়ই পিছন থেকে ইউসুফ আলাইহিস সালামের জামা ধরে ফেলল জুলাইখা। এতে ইউসুফ আলাইহিস সালামের জামা পিছনের অংশ ছিঁড়ে গেল, আর মহিলাটি পিছন থেকে তার জামা ছিঁড়ে ফেলল। এ সময় মহিলার স্বামীকে তারা দুজনে দরজার কাছে পেল। ইউসুফ আলাইহিস সালাম হাঁপাচ্ছেন আর জুলাইখার কাপড় চোপড়ের অবস্থা নাজুক। ইউসুফ আলাইহিস সালাম কি বলবেন আজিজে মিশরকে তা ভেবে পাচ্ছেন না। কিন্তু জুলাইখা ক্ষণিকের মধ্যেই ঠিক নাটক সাজিয়ে ফেললেন। এ পরিস্থিতির জন্য তা সম্পূর্ণ ইউসুফকে দায়ী করে বললেন, তোমার পরিবারের প্রতি যে অসৎ কামনা পোষণ করে তার কি শাস্তি হতে পারে? জেলে পাঠানো কিংবা ভয়াবহ শাস্তি ছাড়া তাকে উপযুক্ত দণ্ড কি আর দেওয়া যেতে পারে? নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় মিথ্যাচার! জুলাইখার মন গড়া কাহিনী সাজিয়ে বলল, ইউসুফ শ্লীলতাহানির জন্য গভীর রাতে আমার ঘরে হানা দিয়েছে। আপনি বলুন, যাকে আমরা মানুষ করলাম, লালন পালন করলাম নিজের ছেলের মতো করে, সেই নাকি আমার শ্লীলতাহানি করতে চায়। তাকে শায়েস্তা করার জন্য হয় আপনি তাকে কারারুদ্ধ করবেন, নয়তো এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন যা দেখে অন্যদেরও আত্মা কেঁপে ওঠে। ইউসুফ আলাইহিস সালাম তো বিস্ময়ে হতবাক। এমন অভিযোগে তিনি যে বাকরুদ্ধ হয়ে পড়লেন। কি বলছে এই মহিলা? যেখানে সে নিজে কুপ্রস্তাব দিল, এমনকি অন্তরঙ্গ মেলামেশার জন্য জোরাজুরি করল, সেই নাকি এখন সাধু সেজে সব দোষ চাপিয়ে দিচ্ছে আমার ওপর। এমন পরিস্থিতিতে তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন। ইউসুফ বলল, আমি নির্দোষ, বরং জুলাইখা আমাকে কুপ্রস্তাব দিয়েছে। আজিজে মিশর বলল, ইউসুফ, তোমার কথার সপক্ষে কি তোমার কোনো সাক্ষী আছে? ইউসুফ বলল, না, আমার কোনো সাক্ষী নেই। এবার তিনি জুলাইখাকে বলল, তোমার কোনো সাক্ষী আছে? জুলাইখা বলল, আছে। তিনি বললেন, কে?
জুলাইখা বলল, আমার এক সহচর, সে সব সময় আমার সঙ্গেই থাকে। সহচরকে জিজ্ঞাসা করা হলে সেও জুলাইখাকে সমর্থন করল, অর্থাৎ জুলাইখা নির্দোষ, ইউসুফ হচ্ছেন দোষী। যেহেতু ইউসুফ দোষী, তাকে তো শাস্তি পেতেই হবে। শাস্তিকে বরণ করা ছাড়া আর কি বা করার আছে তার। ঠিক এহনো মুহূর্তে জুলাইখার এক আত্মীয় এসে নিরপেক্ষ সাক্ষী দিল। এক বর্ণনাতে এ সাক্ষী ছিল প্রাপ্তবয়স্ক, বিচার কার্যে সে ছিল অভিজ্ঞ ও পটু। অন্য বর্ণনাতে সে ছিল একজন দুগ্ধপোষ্য শিশু, যে নিজের মায়ের সাথে জুলাইখার বাড়িতে বেড়াতে এসেছিল। আল্লাহ তাআলা তাকে বাকশক্তি দান করেন, আর সে সাক্ষী দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে নির্দোষ প্রমাণ করে। আল্লাহ তাআলা বলেন, মহিলাটির পরিবারের এক সাক্ষী সাক্ষ্য দিল, যদি ইউসুফের জামা সামনের দিক থেকে ছেঁড়া থাকে তবে জুলাইখা সত্য কথা বলছে আর ইউসুফ মিথ্যাবাদী। এ সাক্ষীর প্রত্যক্ষ দোষী ছিল না, তাই সে সরাসরি বলেনি অমুক দোষী আর অমুক নির্দোষ, বরং সে সাক্ষী দিয়েছে কৌশলে, যাতে দোষী সহজেই ধরা পড়ে। সে বলেছে, ইউসুফের জামা পরীক্ষা করুন, যদি তার জামার সামনের অংশে ছেঁড়া থাকে তাহলে সে নিশ্চয়ই দোষী আর জুলাইখা নিরপরাধী। আর যদি তার জামা পেছন দিক থেকে ছেঁড়া থাকে তাহলে জুলাইখা মিথ্যে বলছে আর ইউসুফ সত্যবাদী। সুবহানাল্লাহ, অপরাধীকে খুঁজে বের করার কি চমৎকার পদ্ধতি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জুলাইখার কাপড়ে কোথাও ছেঁড়া ছিল না। ইউসুফ আলাইহিস সালাম যদি জুলাইখার শ্লীলতাহানির জন্য তার ঘরে প্রবেশ করে থাকেন, তাহলে জোরাজোরি ও ধস্তাধস্তির কারণে জুলাইখার জামা কাপড় ছিঁড়ে যাওয়াই তো স্বাভাবিক। কিন্তু তার গায়ে ও জামায় সামান্য আঁচড়ের চিহ্নটুকুও ছিল না, ছেঁড়া তো দূরের কথা। উল্টো ইউসুফ আলাইহিস সালামের জামার পিছন দিক থেকে ছিঁড়ে গিয়েছিল। জুলাইখার পরিবারের এ সদস্যর সাক্ষ্য দেওয়ার পর আজিজে মিশর ইউসুফ আলাইহিস সালামের জামা পরীক্ষা করল। জুলাইখার স্বামী ইউসুফের জামার পিছন দিকে ছেঁড়া দেখতে পেয়ে বলল, এসব হলো তোমাদের নারীদের ছলনা, তোমাদের কূট কৌশল বড়ই কঠিন। এ আয়াতে নারীদের চক্রান্তর কথা বলা হয়েছে। তবে সব নারী যে ছলনাময়ী ও চক্রান্ত পারদর্শী বিষয়টি মোটেও এমন নয়, কেননা তাদের মধ্যে অনেকেই পুত পবিত্র। বরং এ আয়াতে ওইসব নারীর সম্পর্কে বলা হয়েছে যারা এ ধরনের ছলচাতুরিতে লিপ্ত থাকে। নারীদের মধ্যে যারা পুরুষদের ফাঁসানোতে ওস্তাদ, তাদের ব্যাপারে এ আয়াতে আল্লাহ তাআলা পুরুষদের সতর্ক করেছেন। আরও জানিয়েছেন, এসব নারীর ষড়যন্ত্র অত্যন্ত ভয়ঙ্কর হয়ে থাকে। এটা বুঝতে পারা এবং এই ষড়যন্ত্রের জাল ছিন্ন করা সহজ নয়, কেননা তারা মূলত কোমল, নাজুক ও গঠনগতভাবে কিছুটা দুর্বল প্রকৃতির হয়ে থাকে। ফলে অনেকেই তাদের কথায় দ্রুত বিশ্বাস স্থাপন করে ফেলে, পরিণামে তাদের কূটকৌশলের শিকার হয়। এ আয়াত থেকে প্রমাণিত হলো ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নির্দোষ এবং জুলাইখা ছিল মূল অপরাধী। তাই আজিজে মিশর ইউসুফ আলাইহিস সালামকে সান্ত্বনা দিয়ে বললেন, ইউসুফ, তুমি এ ঘটনাকে উপেক্ষা করো, অর্থাৎ মানুষের মাঝে এসব বলে বেরিও না, তাহলে তা হবে সম্মান ও মর্যাদাহানিকর ব্যাপার। কারণ পুরো ব্যাপারটা মাত্র কয়েকজনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আর জুলাইখাকে উদ্দেশ্য করে বলল, ওহে নারী, তুমি তোমার অপরাধের জন্য ক্ষমা চাও, প্রকৃতপক্ষে তুমিই অপরাধী। অর্থাৎ হে জুলাইখা, তুমি আসল অপরাধী। তুমি আমার স্ত্রী হওয়া সত্ত্বেও কি করে এমন কাজ করলে, আমি তো কল্পনাও করতে পারছি না। যা হোক, তুমি তোমার পাপের জন্য অনুতপ্ত হও আর ক্ষমা চাও। একটু ভাবুন তো, একজন নারী কপাটবদ্ধ ঘরে শরীর থেকে জামা কাপড় সরিয়ে নিজেকে একজন পুরুষের কাছে উপস্থাপন করছে। এমন একটা ঘটনা কোরআনেও উপস্থাপন করা হয়েছে সুন্দরভাবে। আজিজে মিশর এ ঘটনা ইউসুফ আলাইহিস সালামকে গোপন রাখতে বলেছিল। ইউসুফ আলাইহিস সালাম সেটা গোপন রেখেছিলেন, কিন্তু এমন ঘটনা কি আর বেশি দিন গোপন থাকে? এক পর্যায়ে পুরো শহরময় জানাজানি হয়ে গেল আজিজের স্ত্রী তারই এক দাসের প্রেমে পাগল পাড়া। নগরীর কিছু মহিলা বলল, আজিজের স্ত্রী তার যুবক দাসের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে, ভালোবাসা তাকে উন্মাদ করেছে। আমরা নিশ্চিতভাবে তাকে দেখেছি স্পষ্ট বিভ্রান্তিতে। অনেক নারীর মধ্যে একটি ব্যাপার থাকে, তারা কোনো ঘটনা শোনা মাত্রই অন্যের কাছে ফাঁস করে দেয়। এভাবে একজন থেকে দুজন করে দাবানলের মতো তা ছড়িয়ে পড়ে। জুলাইখার ব্যাপারটাও এরকম, এক কান হয়ে দুকান হয়ে ছড়িয়ে পড়ে সারা শহরময়। তারা একে অন্যকে বলতে থাকে, খবর শুনেছ, আজিজের স্ত্রী জুলাইখা তো তার দাসের প্রেমে পাগল হয়ে গেছে। আজিজের মতো সম্ভ্রান্ত লোকের স্ত্রী হয়েও সে এমন জঘন্য কাজে কি করে জড়াতে পারল? প্রেম করার যদি এতই আকাঙ্ক্ষা থাকে, তাহলে একজন সম্ভ্রান্ত স্বাধীন পুরুষের সাথে প্রেম করতে পারত। সে কিনা ঘরের দাসের প্রতি প্রেমে উন্মাদ হয়ে পড়েছে। তার এ কাজ কতই না লজ্জাজনক। জুলাইখা তাদের চক্রান্তের কথা জানতে পেরে সবাইকে ডেকে পাঠালো এবং তাদের জন্য হেলান দিয়ে বসার ব্যবস্থা করলো। অর্থাৎ শহরের নারীদের কানাঘুষোর সংবাদ জুলাইখার কানে গেলে সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলল, দাঁড়াও, আমি তোমাদের দেখাচ্ছি কেন ইউসুফের প্রেমে পড়েছি। সে নগরের নারীদেরকে ডেকে পাঠালো, অমুক দিন আমার প্রাসাদে তোমাদের ভোজের দাওয়াত, তোমরা যথাসময়ে চলে এসো। তারা সবাই এলে জুলাইখা তাদের সোফায় হেলান দিয়ে বসতে দিল। বসার জন্য হেলান বালিশের ব্যবস্থাও রাখা হলো। তারা সবাই আরাম করে বসলো আর আপ্যায়ন হিসাবে তাদের হাতে তুলে দেওয়া হলো ফল ও ফল কাটা ছুরি। তাদের প্রত্যেকের হাতে তুলে দেওয়া হলো একটি করে ছুরি।
তারপর ইউসুফকে বলল, তাদের সামনে বেরিয়ে এসো। তারা তাকে দেখে বিস্ময়ে অভিভূত হয়ে গেল এবং নিজের হাত কেটে ফেলল। তারা বলল, এ তো মানুষ নয়, এ তো এক সম্মানিত ফেরেশতা। জুলাইখা বলল, দেখলে তো, এ হলো সেই ব্যক্তি যার ব্যাপারে তোমরা আমাকে ভৎসনা করছো। আমিই তো তাকে প্রেমাসক্ত করতে চেয়েছিলাম, কিন্তু সে নিজেকে নিষ্পাপ রেখেছে। আমি তাকে যা আদেশ করি তা যদি সে না করে তাহলে অবশ্যই তাকে কারারুদ্ধ করা হবে এবং সে অন্তর্ভুক্ত হবে লাঞ্ছিতদের। অর্থাৎ জুলাইখা বলল, এবার তোমরা বুঝতে পেরেছ কেন আমি ইউসুফের প্রেমে আসক্ত। সে কেবল বাহ্যিক সৌন্দর্যের অধিকারী নয়, বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি তার ভেতরে আরও একটি মহা সৌন্দর্য রয়েছে, আর তা হলো নৈতিক শুদ্ধাচার ও আত্মিক পবিত্রতা, যা তোমরা কোনোভাবেই দেখতে পাওনি। তাকে এক ঝলক দেখতেই তোমাদের এ অবস্থা হয়ে গেল, আর সে নিয়মিত আমার চোখের সামনে ওঠা বসা করে, হেঁটে চলে বেড়ায়। দিনের পর দিন আমি কিভাবে নিজের সাথে লড়াই করছি তা কি তোমরা বুঝতে পারো? তাহলে এখনো কি তোমরা তার ব্যাপারে আমাকে তিরস্কার করবে? আমি তাকে আমার প্রেম নিবেদন করেছিলাম, কিন্তু সে তাতে সাড়া দেয়নি। তবে আমি যা চাই তাকে দিয়ে তা করিয়ে ছাড়ব, অন্যথায় তাকে কারারুদ্ধ ও অপমান অপদস্থ করতে আমি মোটেও দ্বিধা করব না। ইউসুফ আলাইহিস সালাম কারো প্রেমে আসক্ত হননি। সেদিনের ভোজে অন্য যেসব নারী উপস্থিত ছিল সকলে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে তার প্রেমে হয়ে পড়েছিল দিওয়ানা। নারীদের এই ফিতনা থেকে বাঁচার জন্য ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, তারা আমাকে যেদিকে ডাকছে এর চেয়ে জেলখানা আমার নিকট অধিক প্রিয়। তুমি যদি আমার থেকে তাদের অপকৌশল সরিয়ে না দাও তাহলে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে অজ্ঞদের দলে সামিল হয়ে যাব। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করছেন, কারণ মোমেনের জন্য দোয়া একটি শক্তিশালী হাতিয়ার। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, মিশরের সব অভিজাত পরিবারের মেয়েরা আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে, আমার জন্য তারা পাগল হয়ে গেছে, সবাই আমাকে অশ্লীলতার দিকে আহ্বান জানাচ্ছে। এ অবস্থায় আমি যদি তাদের মধ্যে থাকি তাহলে হয়তো পাপের এই চাকচিক্যময় হাতছানিতে তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব, পূরণ করে বসবো তাদের মনোকামনা। আর তাই তাদের থেকে আমি দূরে থাকা উত্তম মনে করছি। সেটা জেলখানা হলেও আমার আপত্তি নেই, তাদের কাছে থাকার বদলে জেলখানায় থাকা আমার জন্য শ্রেয়। হে আল্লাহ, আমার নৈতিক পদস্খলন যেন না হয়, আপনি আমাকে তাদের ফিতনা থেকে হেফাজত করুন। সুতরাং তার রব তার ডাকে সাড়া দিলেন এবং তাদের অপকৌশল থেকে তাকে রক্ষা করলেন। নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের এই দোয়া কবুল করে তার জেলে যাওয়ার বন্দোবস্ত করে দিলেন। কারাগারের দরজা তার জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। নিদর্শনবলী দেখার পর তাদের মনে হলো কিছুদিনের জন্য অবশ্যই তাকে কারারুদ্ধ করতে হবে। ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা প্রকাশ হওয়ার পরও আজিজে মিশর শহরের গণ্যমান্য লোকেদের সাথে পরামর্শ করে একটি সিদ্ধান্ত নিলেন। সিদ্ধান্তটি হলো, নারীরা যেভাবে ইউসুফের জন্য দেওয়ানা হচ্ছে, এই পরিস্থিতি সামাল দিতে হলে ইউসুফকে কারারুদ্ধ করার বিকল্প নেই। অতএব সিদ্ধান্ত মোতাবেক কারারুদ্ধ করা হলো ইউসুফ আলাইহিস সালামকে। এখান থেকে শুরু হলো ইউসুফ আলাইহিস সালামের কারাজীবনের কাহিনী। ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা অপবাদ দিয়ে কারারুদ্ধ করা হয়েছিল। আধুনিক যুগেও ঠিক এমনভাবে অনেক সম্মানিত ব্যক্তিকে মিথ্যা নারী কেলেঙ্কারির অভিযোগে ফাঁসিয়ে অপদস্থ করা হয়। যুগে যুগে নবীদের পথে যারা হেঁটেছেন তাদেরকেও একই রকম ভাগ্য বরণ করে নিতে হয়েছে। এর পরের পর্বে আমরা শুনব ইউসুফ আলাইহিস সালামের জেলখানার জীবন।